পড়শি রাজ্যে কাজের সূত্রে গিয়ে বাংলাভাষীদের বিপাকে পড়ার প্রতিবাদে সরব শাসক দল। হেনস্থা অত্যাচার বন্ধ না হলে আন্দোলন হবে বৃহত্তর, হুঁশিয়ারি দিয়েছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। বাংলার অস্মিতা রক্ষায় মুখ্যমন্ত্রী ডাক দিয়েছিলেন ভাষা আন্দোলনের। রবিবার থেকে বঙ্গের একাধিক জেলায় প্রতিবাদ আন্দোলনের পাশাপাশি শহর কলকাতাতেও ভিন্ন ছন্দে শুরু ভাষা আন্দোলন। মুখ্যমন্ত্রীর নির্দেশ মাফিক ইলিশ উৎসবের মধ্য দিয়ে ভাষা আন্দোলনের আয়োজন উত্তর দমদম পুরসভার কাউন্সিলরের। উত্তর দমদমের ওলাই চণ্ডীতলার প্রায় ৫০০ জন বাসিন্দাকে ইলিশের ৬ রকম পদ খাইয়ে বাঙালির অস্তিত্ব রক্ষা। পুরপ্রধান বিধান বিশ্বাস সহ বিশিষ্টজনের উপস্থিতিতে ইলিশ উৎসবের আয়োজন। অনুষ্ঠানে সামিল মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
উৎসবের মধ্যে দিয়েও কিন্তু প্রতিবাদের ভাষা প্রতিফলিত হয়, কারণ মাছে ভাতে বাঙালি, মাছ তো থাকবেই। বাংলা ভাষীদের ওপর যেভাবে অত্যাচার সংগঠিত হচ্ছে, বাংলার মানুষের ওপর যেভাবে অত্যাচার সংগঠিত হচ্ছে, তার প্রতিবাদ তো করতেই হবে।
বাংলায় কথা বললেই বাংলাদেশি। পড়শি রাজ্যে বাংলার শ্রমিকদের উপর অত্যাচারের প্রতিবাদ কাকুরগাছিতেও। রবিবারের সকালে ৩৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শান্তিরঞ্জন কুণ্ডুর উদ্যোগে বাংলার অপমানের বিরুদ্ধে প্রতিবাদ মিছিলে পা মেলালেন তৃণমূলের কর্মী সমর্থকরা।
বাংলায় কথা বললেই তাকে বাংলাদেশি বলে হেনস্থা করা হচ্ছে, তার পাশাপাশি বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে। তারই প্রতিবাদে এবার সরব হয়েছে ওয়ার্ড নাম্বার 32-এর কাউন্সিলর শান্তি রঞ্জন কুণ্ডু।
দিল্লি, মুম্বাই, ওড়িশা কিংবা অসম, ভিন রাজ্যে কাজ করতে যাওয়াই যেন হচ্ছে কাল। বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে করা হচ্ছে আটক, হচ্ছে হেনস্থা। বৈধ নথি থাকা সত্ত্বেও জোর করে তাদের পাঠানো হচ্ছে বাংলাদেশে। রাজ্যের বাইরে কার্যত অস্তিত্ব সংকটে ভুগছে বাংলাভাষী মানুষরা। আসন্ন বিধানসভা নির্বাচনের প্রাক্কালে বাঙালির সেই আবেগেই শান দিয়ে ময়দানে তৃণমূল কংগ্রেস। শুরু ভাষা আন্দোলন। এই আন্দোলন প্রতিবাদ এখন আদৌ ভিন রাজ্যে বাঙালির রক্ষা কবচ হয় কিনা সেটাই দেখার। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে দীপাঞ্জনা সাউ দত্ত ও শান্তনু সাহার রিপোর্ট, Calcutta news.